রাতুল কি করে জানো? ও সারাদিন প্রেমের বই পড়ে, প্রেমের কবিতা পড়ে, তারপরে এই প্রেমের বই, গল্প আর কবিতা থেকে সেখান থেকে শব্দ নেয়, লাইন নেয়, নিয়ে নিজে নিজে বানায়, বানায় সব মেয়েদেরকে শোনায়, মেয়েদেরকে পটায়, বুঝছো? এটাই হচ্ছে ওর কাজ। ও সরি, তুমি এখনো রাতুলের কথা মনে রাখছো না? দূর সমুদ্রের মধ্যে একটা দ্বীপ, সেখানে কেবল তাসের সাহেব, তাসের বিবি টেক্কা এবং গোলামের বাস। দূরে তীরে হইতে নহলা দহলা পর্যন্ত আরো অনেক ঘর গৃহস্থ আছে, কিন্তু তাহারা উচ্চ জাতীয় নহে। টেক্কা সাহেব, গোলাম এই তিনটি প্রধান বর্ণ। নহলা দহলারা তাহাদের সহিত এক পংক্তিতে বসিবার। তুমি কিছু বলবা? তুমি এইভাবে তাকায় আছো দেখে আমি পড়তে পারতেছি না।
না আপু, কিছুই বলবো না। আসলে তুমি একা একা ছিলা তো, তাই ভাবলাম তোমার সাথে এসে একটু গল্প করি।
একা একা ছিলাম, এই জন্য বই পড়তেছি। আমি প্রিয়াঙ্কাকে খুব মিস করতেছি।
হ্যাঁ,
জানো, আমি না এই বইটা অনেকবার পড়ছি, 20 বার। এবার পড়লে আমার 21 হবে।
তোমার বই পড়তে অনেক ভালো লাগে না?
সব বই পড়তে ভালো লাগে না, কিছু কিছু বই আছে যেগুলো পড়তে ভালো লাগে।
কিন্তু তোমাকে দেখে বোঝাই যায় না তুমি যে বই পড়ো, বই প্রেমী।
কি মনে হয় তাহলে?
না, আমি আসলে ওভাবে বলিনি।
তা কিভাবে বলছো?
তোমার সব বন্ধুরাও বই পড়ে এরকম?
না, সবাই তো এরকম পড়ে না, টুকটাক যে যার মতো পড়ে। তুমি দেখছো না প্রিয়াঙ্কা কত টিকটক করে, আবার কনার কথা তোমার তো রুমমেট, তুমি তো ভালোই জানো, ওর ব্যাপারে বলার কিছু নাই। তারপরে আমাদের যে বন্ধু রাতুল, কি করে জানো? ও সারাদিন প্রেমের বই পড়ে, প্রেমের কবিতা পড়ে, তারপরে এই প্রেমের বই, গল্প আর কবিতা থেকে সেখান থেকে শব্দ নেয়, লাইন নেয়, নিয়ে নিজে নিজে বানায়, বানায় সব মেয়েদেরকে শোনায়, মেয়েদেরকে পটায়, বুঝছো? এটাই হচ্ছে ওর কাজ। ও সরি, তুমি এখনো রাতুলের কথা মনে রাখছো না?
আসলে সবকিছু তো চাইলেই ভুলে যাওয়া যায় না।
বাদ দাও, ও একটা ফাতরা। তারপর আরো শুনতে চাইলে না? আরে শ্রাবণ, শ্রাবণ তো পড়াশোনা করতেই চায় না। ও সারাদিন খালি খেলা আর খেলা, প্র্যাকটিস আর প্র্যাকটিস, পড়াশোনার প্রতি ওর কোনো মন নাই। আমি ওকে পরীক্ষার সময় এই নোট করে দেই, কোনটা কোনটা পড়তে হবে, কি করতে হবে, এগুলো বলে দেই, তারপরে যে ও পরীক্ষা দেয়, বুঝছো? ওর তো জীবনে একটাই স্বপ্ন যে জাতীয় দলে ওর চান্স পাইতেই হবে। তুমি দেখো, ও কিন্তু একদিন বাংলাদেশের একেবারে অলরাউন্ডার হবে, ওর নাম আসবেই।
আর সোহান ভাইয়া?
সোহান, আল্লাহ, ওর কথা বইলই না। ও কিন্তু যেমন দুষ্টু তেমন আবার ভালো আছে। ওই যে তোমার মনে আছে, তুমি দেখছিলা শুনছিলা প্রিয়াঙ্কার দুল নিয়ে যে পালায় গেল, তারপরে এই দুল নিয়ে কত কাহিনী, তারপরে আবার দুলও ফেরত দিল না। প্রিয়াঙ্কা এটা নিয়ে খুব আপসেট ছিল, কারণ স্বর্ণের দুল বাসা থেকে ওর মা বানায় দিছে, যদি না ই হয়, বলতে না পারে দুল কই গেছে, তখন তোর সমস্যা হবে, তাই না? আবার অতটা খারাপও না, যেমন আমরা সব বন্ধুরা যখন কেউ কোনো বিপদে পড়ি তখন।
কিন্তু সোহান ভাইয়া কি আসলে এরকম?
ওরকম না, মনে হয় কোনো ঝামেলা ছিল, না হলে ও দুল নিয়ে কেন যাবে বল, এটাও একটা কথা। তবে ও কিন্তু ভালো আছে জানো, আমরা ফ্রেন্ডরা যখন কেউ কোনো বিপদে পড়ি তখন কিন্তু ও হেল্প করে। শুধু ও না, আমরা সব ফ্রেন্ডরাই সবাইকে হেল্প করি। তারপরে যে রোহিত, রোহিত সে ফিল নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি যখন প্রথম ভার্সিটিতে এসেছি তখন ওই যে একটা ঝামেলা হলো, তখন কিন্তু সোহান ভাইয়া এসে আমার পাশে ছিল, পাশে দাঁড়িয়েছিল।
হুম হুম
যে আমাকে চেনে না জানে না, তখন আমি বুঝেছি যে আসলে সে কত ভালো মনের মানুষ। আসলে আমার খুব ভালো লেগেছে ব্যাপারটা, কারণ সবার মেন্টালিটি তো এরকম হয় না আসলে।
হুম। সোহান আসলেই কিন্তু ভালো জানো, ও সব বন্ধুদের বিপদে সাহায্য করে। মানে কেউ যদি সিরিয়াসলি ওকে প্রয়োজন পড়ে ও তার পাশে থাকবেই। কিন্তু আমার শ্রাবণ এরকম না, ও সারাদিন খেলা নিয়েই ব্যস্ত, ও এইসবের মধ্যে থাকে না, একদমই না।
যখন আমি ক্যাম্পাসে আসি তখন আমাকে অনেকেই অনেক ধরনের কথা বলতো, রোহিত, সবুজ, কিন্তু সোহান ভাইয়া আমাকে কখনো কোনো ধরনের কথা শোনায়নি এবং সে খুব ভালো মানুষ আসলে।
হুম। এই শ্রাবণ তোমাকে কিছু বলছে নাকি কখনো?
না না না, শ্রাবণ ভাইও কখনো কিছু বলেনি।
আমি জানি শ্রাবণ ওরকম না।
হ্যাঁ, সবার মধ্যে একটা স্পেশাল ক্যারেক্টার মনে হয় আমার সোহান ভাইয়া।
হুম। মিঠু এবং
আপু, সোহান ভাইয়া কি কখনো প্রেম করেছিল?
না, আগে তো কোনো প্রেমের কথা শুনি নাই, তবে এখন সবাইকে বলে বেড়ায় যে ও নাকি ম্যাডামকে ভালোবাসে।
এটা তো এক ধরনের ফ্যান্টাসি, মানে স্টুডেন্টের তার টিচারকে ভালো লাগতেই পারে।
হুম, বুঝলাম। কিন্তু তুমি হঠাৎ এত সোহানের কথা জিজ্ঞেস করছো কেন?
না, এমনিতেই। আসলে ব্যাপারটা ওরকম না, যেহেতু আমাদের কথা হচ্ছিল তাই জানার ইচ্ছে হলো, এটাই। আর সোহান ভাইয়ের নাম আসলো।
হুম, বুঝছি।
কি বুঝেছো?
তুমি যেটা বুঝাইছো।
একদম না, আমি কিছুই বোঝাতে চাইনি, খুব সাধারণভাবেই কথা হচ্ছিল তাই, এইটাই। আর আমার সাথে যেটা হয়েছে তারপরেও আবার কোনো সম্পর্ক বা এটা সম্ভব হবে না আপু।
তাই?